এইরকম একটা ডালের রেসিপি যদি রান্না করা যায় আর গরম গরম ভাতের সাথে ঠান্ডার দিনে সার্ভ করা যায়, তাহলে মনে হয় আর কিছু লাগে না খেতে, তাই না? তাহলে চলো ডালটা কিভাবে রান্না করেছি দেখে নিই। তো প্রথমেই কিন্তু আমি কড়াই গরম করতে বসিয়ে দিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো জল গরম হওয়ার জন্য। এদিকে জলটা গরম হতে থাক আর আমরা ওদিকে ডালটা ধুয়ে পরিষ্কার করে নিই। তো এখানে আমি চার টেবিল চামচের মতো মুসুর ডাল নিয়েছি। তো এটাকে জল দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। তো ডালটা ধুতে ধুতে তোমাদেরকে বলে দিচ্ছি, তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন আছো বা আমার ভিডিওটা প্রথমবার দেখছো, তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। আর যারা অলরেডি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছো, তারা ভিডিও দেখার পর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবে না। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ডাল ধোয়া হয়ে গেছে। এখন জলটা ভালোভাবে ফুটে উঠেছে। তো ধুয়ে রাখা ডালটা আমি এখানে দিয়ে দিচ্ছি। তারপরে খুব সুন্দর বলক আসার অপেক্ষা করব। যখনই ডালে ভালোভাবে বলক ফুট চলে আসবে, তো উপর থেকে দেখো এই ফেনাটা কিন্তু কেটে ফেলে দিতে হবে। এইটা ফেলে দিলে কিন্তু ডালের টেস্টটা ডাবল হয়ে যায়, সেটা আমার মা সবসময় বলতো। তো প্রেশারে রান্না করলে কিন্তু এই জিনিসটা ফালানো হয় না, তো কড়াইতে রান্না করলে আমরা যথারীতি চেষ্টা করি এই জিনিসটা ফেলে দেওয়ার। তো তোমরাও কিন্তু চেষ্টা করবে ডালটা কড়াইতে রান্না করে এই জিনিসটা ফেলে দেওয়ার। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে পুরো ফেনাটা কেটে কিন্তু আমি ফেলে দিয়েছি। এখন দিয়ে দিব পরিমাণ মতো নুন। এই সময়টা কিন্তু নুন দিলে ডালটা খুব ভালোভাবে ফুটে আসে, তো অসুবিধা হয় না। তো নুন দেওয়ার পরেই কিন্তু ঢাকনা চাপা দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দিয়েছিলাম। আর এদিকে কেটে নিয়েছি আলু আর বেছে নিয়েছি মটরশুঁটি। তো আলুটা কিন্তু আমি নতুন আলু ব্যবহার করেছি। এখন যেহেতু ঠান্ডার সিজন চলছে, তো বাজারে কিন্তু নতুন আলু খুব ভালো পাওয়া যায়। তো এখানে আমি ছোট সাইজের আলু ব্যবহার করছি, তোমরা বড় আলু চাইলে দিতে পারো। তো এদিকে সবজিগুলো রেডি করা হয়ে গেলে দেখো আমাদের ডালটাও কিন্তু খুব ভালো ফুটে এসেছে। তো এখন কিন্তু আমি খুন্তি দিয়ে ডালটাকে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দেবো কেটে রাখা আলু আর বেছে রাখা মটরশুঁটি মানে কড়াইশুঁটিগুলো। তো আলু আর কড়াইশুঁটিগুলো দেওয়া হয়ে গেলে দিয়ে দিলাম দু থেকে তিনটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে খুব ভালোভাবে ডালের সাথে মিশিয়ে ঢাকা চাপা দিয়ে কিন্তু খানিকটা সময় আমি সেদ্ধ করে নেব।
তো তোমরা দেখতেই পেলে আমি এক থেকে দুবার কিন্তু ঢাকা চাপা দিয়ে আলু আর কড়াইশুঁটিগুলিকে খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। দেখলেই বোঝা যাচ্ছে খুব সুন্দর পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দেব হলুদ গুঁড়ো। তো হলুদ গুঁড়োটা এ সময় দিলে কি হয়, কালারটা কিন্তু খুব সুন্দর থাকে, আগে দিলে কালারটা নষ্ট হয়ে যায়। তো এখানে আমি হাফ টেবিল চামচের মতো হলুদ গুঁড়ো দিয়েছি আর দিয়ে দিব পরিমাণ মতো জল। তো এখানে কিন্তু গরম জল দিতে হবে, কাঁচা জল দিলে কিন্তু ডালের টেস্টটা নষ্ট হয়ে যাবে। তো গরম জল দেওয়ারই চেষ্টা করবে। তো জলটা দেওয়া হয়ে গেলে আমি কিন্তু খুন্তি দিয়ে খুব ভালোভাবে জলটা মিশিয়ে নিচ্ছি ডালের সাথে, যাতে প্রপারলি ভালোভাবে মিশে যায় আর হলুদের যে কাঁচা গন্ধটা আছে সেটাও চলে যায়। তো মেশানো হয়ে গেলে কিন্তু আমি একবার বলক আসতে দেব, তারপরে ঢাকা চাপা দিয়ে কিন্তু আমি আবারও খানিকটা সময় নিয়ে ফুটিয়ে নেব। তো একবার কিন্তু ঢাকা চাপা দিয়ে আমি ডালটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি, এই ধরো পাঁচ থেকে ছ মিনিটের পর। তারপরে দেখতেই পাচ্ছ ডালটা কিন্তু অনেকটাই গাঢ় হয়ে এসেছে আর খুব সুন্দর কালারও হয়েছে। এখন দিয়ে দেবো ফোড়ন। তো ফোড়নের জন্য আমি কড়াই থেকে ডালটা অন্য একটা পাত্রে রেখে কড়াইটা ভালোভাবে ধুয়ে গরম করে দিয়ে দিলাম সরিষার তেল। তারপরে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা ছিঁড়ে, একটা শুকনা লঙ্কা মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিয়েছি। আর ফোড়নের জন্য এখানে আমি ব্যবহার করছি সাদা জিরে। তো গোটা সাদা জিরে আমি ফোড়নে দিয়ে খুব ভালোভাবে ফোড়নটা ভাজা ভাজা করে নিয়ে তারপরে দিয়ে দেবো ডালটা। যে ডালটা আমি সেদ্ধ করে রেখেছিলাম সে ডালটা আমি এখানে ফোড়নে দিয়ে দেব। তো ডালটা ফোড়ন দেওয়া হয়ে গেলে এখন আর কিছুই করার থাকবে না, শুধু ভালোভাবে একটু ফুটিয়ে নিয়ে তারপরে টেস্ট করে দেখতে হবে যে নুনটা কীরকম হয়েছে। যদি টেস্ট করে লাগে যে তোমাদের নুন কম হয়েছে তাহলে দিবে, না হলে তো ঠিক আছে। তো আমি কিন্তু ডালটা একটু ফুটিয়ে নিয়ে টেস্ট করে দেখেছিলাম যে নুনটা কীরকম হয়েছে। তো আমার এখানে কিন্তু নুন একটু কম হয়েছিল, তো পরে কিন্তু আমি আবারও একটু নুন ব্যবহার করেছিলাম। তো নুনটা দিয়ে আবারও খুব ভালোভাবে ফুটিয়ে নেব।
তো ডালটা খুব ভালোভাবে ফোটানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি স্বাদের জন্য সামান্য একটু চিনি, এটা তোমরা স্কিপ করতে পারো। আর ডালটা হয়ে গেলে দিয়ে দিব ধনে পাতা কুচি। যেহেতু ঠান্ডা সিজনের ডাল ধনে পাতা না দিলে অসম্পূর্ণ থাকে, তো ধনে পাতা দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিয়ে একটু বলক তুলে নিলেই তৈরি আমাদের আলু কড়াইশুঁটির ডাল। তো ফাইনালি আমাদের ডাল রান্না কমপ্লিট হয়ে গেছে। দেখতেই এতটা লোভনীয় লাগছে, খেতে তো আরও সুস্বাদু হবে। তো অবশ্যই কিন্তু তোমরা বাড়িতে ডালটা ট্রাই করবে আর আমাকে কমেন্ট করে লিখে জানাতে ভুলবে না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।